গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি গুড মর্নিং বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনের নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি মোটামুটি ভালোই রয়েছি। এখন বাজে সকাল দশটা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ সকাল থেকে অনেক তাড়াতাড়ি উঠেছি, সাড়ে পাঁচটার সময় উঠে তোমাদের দাদা খেলতে গেল, তখন এক গ্লাস শরবত দিয়েছিলাম, দিয়ে একটু শুয়ে পড়েছি। আবার তোমাদের দাদা এসে ডিউটি গেল, তখন থেকেই উঠে পড়েছি। উঠে রুমের মধ্যে কাজকর্মগুলো করছি। একটা সকাল থেকে আজ একটা লণ্ডভণ্ড কাণ্ড হয়ে গেছে। এখানের বানরগুলো, মানে আমাদের ওখানে যে হনুমান আছে সেরকম না, এখানে বানরগুলো সবার বাড়িতে ঢুকে যায়। আগেই বলেছিল সবাই, কিন্তু আজকে সকালে আমার বাড়ির কোয়ার্টারে ঢুকে গেছে। দেখলাম কবারটা, মানে তোমাদের দাদা গেছে, কবারটা আমি কবারটা এমনি ঠেলে দিয়েছি, কিন্তু পুরোটা লাগাইনি। সেইটা ঠেলে দিয়ে হনুমানটা, বানরটা ঢুকে গেল। দেখলাম, ভাবলাম কে এসছে দেখতে যাব, বানরটা ঢুকছে। আমি তো আর মানে পরি যে রুমে শুয়ে আছে সেই রুমেই কবারটা ঠেলে দাঁড়িয়ে গেছি। আর কবারটা ঠিক করে লাগানো হচ্ছে না। দিয়ে তোমাদের দাদাকে ফোন করেছি, ফোন করার পাঁচ মিনিটের মধ্যে চলে এলো, ডিউটি গিয়েছিল। বলছে সব লণ্ডভণ্ড করে দেবে। সত্যি সত্যি রান্নাঘরে যা ছিল সব খেয়ে নিয়েছে, সমস্ত সবজি খেয়ে নিয়েছে। শসা, আম, টমাটো, বাঁধাকপিটা খেতে পারেনি। তারপরে একটু পান্তা রেখেছিলাম, তোমাদের দাদা বলে গেছিলো আমি আসি, এলে আলু ভেজে পান্তা খাবো। পান্তাটাও খাইনি, কারণ ঢাকনাটা খুলে দিয়েছি, কিন্তু মাছটা ঢাকা দেওয়া ছিল, মাছটাতে কিছু করেনি। বাড়ি থেকে যে ঝুরি ভাজা নিয়ে এসেছিলাম, সেই ঝুরি ভাজাও প্যাকেট পুরো ছিঁড়ে দিয়েছে, খায়নি, বসে বসে শুধু আম খাচ্ছিল। আমি তো একটু কবারটা খুলে দেখি, সে আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসছে। আমি আবার কবাট বন্ধ করে দাঁড়িয়ে গেছি। তারপরে তোমাদের দাদা এসে নিচে একজনের কোয়ার্টার থেকে দুটো লাঠি নিয়ে এসছে। এখানে নাকি সবাই ওরকম বাড়িতে লাঠি রাখে, লাঠি নিয়ে বাইরে বেরোয়, কারণ বাইরে বেরোলেও নাকি হনুমান বানরগুলো এসে হাত থেকে যা থাকে মানে ছিনিয়ে নেয়। সেই জন্য সেটা তো জানি না, শুনেছি, কিন্তু ওরকম যে হয় সেটা বুঝতে পারিনি, সেটা আজ আমাদের সঙ্গে হলো। দিয়ে পুরো বাড়িটা পরিষ্কার করেছি, আম খেয়েছে যেখানে সেখানে আমের ছাল ফেলেছে, রস ফেলেছে, পুরো বাড়িটা চিকচিক করছে। পুরোটা আগে ঝাঁট দিয়ে পুরোটা মুছলাম, মুছে পাপোশগুলো ধুয়েছি, ধুয়ে এখন স্নান করে এসেছি। স্নান করে একটু মুখে ক্রিমটা লাগিয়েছি আর হচ্ছে সিঁদুর আর টিপটা পরেছি। পরিও উঠেছে, ওকে দাঁত মাজাবো, এখন দশটা মতো বাজতে গেল। দিয়ে পুজো করব, পুজো করে আলু ভেজেছিলাম সকালে, খাবো। তোমাদের দাদা খেয়ে দিয়ে আবার ডিউটি গেছে, আড়াইটার সময় আসবে। মানে সত্যি খুব ভয় লেগে গেছে, সকাল থেকে যে এরকম কাণ্ড হবে না বুঝতে পারিনি। মানে যাই হোক, কী আর করবো। কালকে আম নিয়ে এসেছিলাম, একটা খেয়েছি রাত্রে, আর দুটো ছিল। কি মিষ্টি আমগুলো পুরো, মানে এইটা খেয়েছে, এইটাই আমার সবচেয়ে কষ্ট লাগছে। শশাও খেয়েছে, টমেটোও খেয়েছে, এখন শুধু বাঁধাকপিটা আছে। সেই বাঁধাকপিটা আর মাছ দিয়ে দুটো তরকারি করব, টমেটো টমেটো কিছু নেই, দেখা যাক কি হয়। বিকেলে না হয় একটু বাজারে বেরোবো। আসলে বেশি কোনো জিনিস আনি না কেন বলো তো, এখানে তো ফ্রিজ নেই, আর সব শুকনো হয়ে যায়, পচে না কিন্তু সব শুকনো হয়ে যায় একদিনের বেশি রাখলে। সেই জন্য আর সেরকম করে কালকে বাজারও করিনি। এঁচোড়টা নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে কালকে রান্না করেছি। যাই হোক, কী আর করা যাবে, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে তো আর মন খারাপ করে কিছু করার নেই। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন পরীকে দাঁত মাজিয়ে কিছু খাওয়াবো, আমিও খাবো, তারপরে আবার রান্না বান্না করবো।
বাড়িতে থাকি বা যেখানেই থাকি না কেন, সকাল সন্ধে যদি একটু পুজো করা হয় না, তাহলে মনটা কিন্তু অনেক ভালো থাকে, সাথে সংসারেরও অনেক উন্নতি হয়। আমি তো প্রত্যেক দিন সকাল সন্ধে পুজো করি। একটু নকুলদানা জল দিয়ে পুজো করে নিলাম। এখানে তো ফুল পাইনি। আর এই খবরের কাগজটা না ধূপের ছাই পড়ে পড়ে না কেমন হয়ে গেছে। তোমাদের দাদাকে বলেছি যে খবরের কাগজ আনতে, এলে এক চেঞ্জ করে দেবো। আর এই দেখো কতগুলো জিনিস আমার নষ্ট হয়ে গেছে, পুরো ডাস্টবিন ভর্তি হয়ে গেছে। আজ আবার রবিবার, আজ ডাস্টবিন নিতে আসবে না। এই ডাস্টবিনগুলো আজকে সারাদিন রেখে দিতে হবে, কালকে এলে ডাস্টবিন নিয়ে যাবে। আর যারা ডাস্টবিন নিয়ে যায় তাদেরও তো একদিন ছুটি দরকার, সেই জন্য না ওরা রবিবার করে আনতে আসে না। তারপরে পরীকে জিজ্ঞেস করলাম কি খাবি, পরী বলল ম্যাগি খাবে। প্রত্যেক দিন সুজি খায় তো তারা সুজি খেতে ভালো লাগেনি, এই জন্য ভাবলাম আলু ভেজেছিলাম, তোমাদের দাদা তো খেয়ে দিয়ে গেছে, সেই জন্য একটু ম্যাগিটা ভেজে নিই, দিলে ওর সঙ্গে মিশিয়ে পরীকে একটু খাইয়ে দেবো, আমিও একটু খেয়ে নেব।
সেই জন্য বেশি কিছু নয়, একটু পেঁয়াজ দিয়ে ম্যাগিটা ভেজে নিয়েছি, আর তার উপরে ম্যাগি মশলাটা পুরোটা দিইনি, অর্ধেকটা ছড়িয়ে দিয়েছি। আমি না পরীকে সেরকম ম্যাগি ট্যাগি খাওয়াই না, কারণ ম্যাগি মশলাটাতে খুব সীসা আছে তো সেজন্য খাওয়াই না। মাঝে মধ্যে টেস্ট চেঞ্জ করার জন্য একটু আধটু খাওয়াই। আমি কিন্তু ওকে রোজ খাওয়াই না, ওকে ওকে প্রায় সুজি, ওটস তা ওইগুলোই খাওয়াই। আর বাড়িতে থাকলে তো স্কুলের খিচুড়ি ডিম আসে, ভাত ডিম আসে, এইগুলোই খাওয়াই। এখানে তো আর সকালে ভাত বা খিচুড়ি করে দেওয়া সম্ভব নয়। আর দেওয়া হলেও না ও দুবার দুবেলা মানে রাত্রেও ভাত খায়, দুপুরেও ভাত খায়, আর সকালে না খেতেও চায় না। স্কুলের হলে কি হবে, তবু ওটা খেয়ে নেয়, কিন্তু এখানে যদি করে খাওয়াবো বলি ও খাবে না। সেই জন্য অন্য অন্য জিনিস কিছু খাইয়ে দিই। এখন ভাবলাম একটু ম্যাগি খাইয়ে দেবো, দিয়ে তারপরে তাড়াতাড়ি রান্নাও করে দেবো। আজ তোমাদের দাদার আবার চব্বিশ ঘন্টা ডিউটি আছে, যাচ্ছে আর আসছে ডিউটি থেকে। তারপরে এখন তো দুবার আসা হয়ে গেল, খেয়ে দিয়ে আবার গেছে, আবার আড়াইটার দিকে আসবে। তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো মিলাতে চলে এসেছি। এই পাপোশগুলো ধুয়েছি আজ, ভাবলাম আজ যখন সব কিছুই ধুচ্ছি এগুলো ধুয়ে দিই। পরির জুতাটাও ধুয়েছি। তারপরে হচ্ছে পরি দেখো বলছে আমি মেলাবো। আর বাইরে এত রোদ, এখানে তাপমাত্রা প্রায় আজকে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি, মানে প্রচুর তাপমাত্রা, মানে রোদটা যেন গায়ে লাগলে মনে হচ্ছে গাটা পুড়ে যাবে। কিন্তু রুমের ভেতরটা না অতটাও গরম নেই, কুলারটা চলে বলে। তারপরে হচ্ছে পরপর মিলিয়ে দিচ্ছি। আর দেখো পরি খালি এটা করবে ওটা করবে। আর এই দেখো সজনে ডাঁটাগুলো যেগুলো সবুজ ছিল সব শুকনো হয়ে গেছে। আমি তো প্রত্যেক দিন আসি আর প্রত্যেক দিন দেখি, আমি বলি একটাও আমি খেতে পেলাম না।
আর বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ যদি ভালো লাগিয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। অনেক বাংলাদেশ থেকে দিদিভাই কমেন্ট করছো, বেশ ভালো লাগছে কিন্তু আমার। আর সত্যি আমি ভাবতে পারিনি আমার ভিডিও ভারতবর্ষ ছেড়ে বাংলাদেশেও অনেকের কাছে পৌঁছে যাবে, যেটা আমার খুব ভালো লাগছে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট না পরের দিন আমাকে একটা ব্লগ করার অনেক এনার্জি যোগায়। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে আমার কাছে আছো যেসব দিদি ভাই, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদেরও কাছে আমি আছি। সবাই সবার কাছে না থাকলে কিন্তু কোনো মতেই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি কিন্তু সবার ভিডিও রেগুলার দেখি, আর অনুরোধ করব সবাই আমার ভিডিওটা দেখো।
তারপরে না উপর থেকে এসে বিছানার চাদরটা একটু ঝেড়ে নিলাম, কারণ দুদিন আগে পেতেছি সেই জন্য আর তুললাম না, দুদিন পরে ভাবছি তুলে কাচবো। আর এই ব্ল্যাঙ্কেটটা না রাখতে হয়, কারণ ভোর তিনটে চারটার দিকে না ঠান্ডা লেগে যায়। কুলারটা যেহেতু চলে, কুলারটা বন্ধ করে ব্ল্যাঙ্কেটটা একটু গায়ে দিতে হয়, রুমটা পুরো ঠান্ডা হয়ে যায়। তারপরে আমার বিছানার ছাড়ার কাজ হয়ে গেল। এদিকে না ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু সাড়ে বারোটা বেজেই গেল। আড়াইটার দিকে তোমাদের দাদা কিন্তু চলেই আসবে, এসে খেয়ে দিয়ে আবার ডিউটিতে যাবে, সেই জন্য টাইমে তো রান্নাটা করতেই হবে। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নিচ্ছি। কালকে ভেজে রেখেছিলাম, আজ একটু গরম করে নিচ্ছি, কারণ না গরমে গরম পড়েছে তো কেমন একটা হয়ে যাবে, সেই জন্য আজ যা মাছ আছে এখন খেলে আর রাত্রে খেলে শেষ হয়ে যাবে। আর বেশি মাছও আনি না, কারণ কি বলতো ফ্রিজ তো নেই, নিয়ে এসে খালি নষ্ট হবে বেকার বেকার। এখন একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখন মাছের ঝোল করব আর বাঁধাকপির ভাজা করব, কারণ বাঁধাকপির তরকারি করতে গেলে টমেটো লাগবে, টমেটোটা নেই, সেই জন্য ভাবছি মাছের আলু দিয়ে মাছের ঝোল আর বাঁধাকপির ভাজাটাই করব। এদিকে দেখো কথা বলতে বলতে কি সুন্দর আমার রান্নাটাও হয়ে গেছে, টমেটো নেই, কেমন ঝোল হবে জানি না, কিন্তু যাই হোক খেতে তো হবে, সেই জন্য ঝোলটাও করে নিচ্ছি। এদিকে আমার বাঁধাকপিটা কেটে সেদ্ধও করে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর পরি দেখো এখানে রং পেন্সিল নিয়ে কী করছে। এদিকে না তোমাদের দাদাও চলে এসছে, আজ একটু তাড়াতাড়ি চলে এসছে দুটোর দিকে, কারণ এত গরম পড়েছে, বলছে একটু তাড়াতাড়ি যাব। তারপরে তোমাদের দাদা কুলারটাতে জল দিচ্ছে, আমি একটু ধরে দিচ্ছি, কারণ কি বলতো না হলে না ধরলে না এই পাইপটা নিচে চলে এসে পুরো রুমটা জল হয়ে যাবে। আর পরি এদিকে হচ্ছে রং করছে, দেখো কেমন।
না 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 না। যদি বারে বারে একই সুরে প্রেম তাই তবে প্রেমিকা কোথায়, প্রেমী বা কোথায়?
ও নাই।
দিশি হারা দিশি প্রেমী যেথায় যায়, তবে আর সারা কোথায়, আর সারা কোথায়? মিথ্যে মনে হয়।
যত পুরনো কথা।
হ্যাঁ, ও বাবা, দেখো আমার বইয়ে থাকা চুল।
তারপরে যাই হোক, পরি অনেক সুন্দর গান করলো, কারণ পরি কিন্তু এরকম সুন্দর সুন্দর অনেক গান করে, যা রিলসে দেখে সেই গানগুলোই করে। তারপরে এদিকে স্নান করে খেতেও বসে গেছি সবাই। আজ বিকেলে কোথাও বেরোয়নি, মা আমি এখন বেরিয়েছি। বিকেলে সব কাজ শেষ করে দিয়ে পাশের কোয়ার্টারে যাব। দিয়ে
দেখবি পাশের কড়াইটা দেবো। সেখানে সেদিন যে বার্থডে ছিল সে একটা থালার মতো দিয়েছিল, সেটা ফেরত দিতে যাব। সেটা কি আর এমনি দিতে যাব, সেই জন্য হচ্ছে তোমাদের দাদাকে একটু মিষ্টি আনতে বলেছিলাম, মিষ্টি এনেছে, সেইটা হচ্ছে ফেরত দিতে যাব। তোমরা ব্লগটা দেখতে থাকো।
তোমাদের দাদা অনেকগুলো রসগোল্লা আনছে, বলছে সবগুলো দিয়ে দাও। আমি বলছি পরিও খাবে আমিও খাবো, রসগোল্লা দেখে একটু খেতেও ইচ্ছা করছে, সেই জন্য পাঁচটা রসগোল্লা দিলাম তাদের বাড়িতে। দিয়ে চলে এসেছি। এসে পরীর বায়না পার্কে যাব, কারণ আটটা বেজে গেল। তোমাদের দাদা আবার সাড়ে আটটার সময় এসে খেয়ে দিয়ে আবার ডিউটিতে যাবে, রান্না বান্না করতে হবে। পরীর বায়না, কিছু করার নেই। পার্ক থেকে নিয়ে এসে তাড়াহুড়ো করে দুপুরের বাসনগুলো ধুয়ে আবার রান্না বসিয়ে দিয়েছি। আলু দিয়ে মাছের একটু ঝাল করছি, পাতলা ঝাল, আর হচ্ছে এঁচোড়ের তরকারি। তোমাদের দাদা আজকে বাজার করে অনেক বাজার নিয়ে এসছে, সবজি বাজার এঁচোড় নিয়ে এসছে, আর তখনকার বাঁধাকপির ভাজাটা তো আছেই। এইগুলো দিয়ে এখন খেয়ে নেব। আর হচ্ছে এখন অনেক রাত হয়ে গেল, তোমাদের দাদা আবার ডিউটি যাবে। আর দেখো এই সমস্ত সবজি নিয়ে এসছে, এগুলো না কালকে তুলে রাখবো, আজ আর তুলতে ইচ্ছে নেই। আর দেখো কি করছে পরি, তার বাবার মুখে নাকি মেকআপ করে দিচ্ছে, বা বলছে বাবা চোখ বন্ধ করো আমি মেকআপ করে দিচ্ছি, কেমন মেকআপ করছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ এই পর্যন্তই। পরবর্তী ব্লগে দেখা হবে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।